তো দেখো, নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 9.2 এর যে 12 নম্বর একটা অঙ্ক আছে, সে 12 নম্বর অঙ্কটা বলা আছে যে দেখো, যে দেখাও যে cos square 30 degree minus sin square 30 degree is equal to cos 60 ডিগ্রির মান কত। তা মান কত নয়, আসলে আমাকে left hand side right hand side করতে হবে, যেহেতু সমান সমান আছে মাঝের মধ্যে, তার মানে এইদিকে বাম সাইড আর এইদিকে আমার ডান সাইড, এই দুইটা আমাকে দেখাইতে হবে। তো দেখো সলিউশন প্রথমে আমাকে লেফট হ্যান্ড সাইড দিতে হবে। লেফট হ্যান্ড সাইড বা লেফট সাইড দিলেও অসুবিধে নাই। কি আছে? Cos square 30 degree minus sin square 30 degree। তা আমরা সাধারণত জানি যে cos 30 ডিগ্রির মান হলো 2 divided root 3। 2 divided কি জানি আমরা? রুট 3 জানি। তো দেখো রুট থ্রিটা উপরে যাবে, রুট থ্রি ডিভাইডেড কত? 2। আমরা এটা জানি cos 30 ডিগ্রির মান কিন্তু এটা, cos 30 ডিগ্রির মান যেটা, sin কিন্তু দেখো sin 60 ডিগ্রির মান কিন্তু এটা রুট থ্রি ডিভাইডেড 2। তাহলে এটা হলো cos 30 ডিগ্রির মান। তাহলে আমরা লিখি রুট থ্রি ডিভাইডেড 2, তার উপর কি স্কোয়ার মাইনাস sin, এবার সে sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে এটার মান হচ্ছে আমার হাফ, তার উপর স্কোয়ার। এখন তো রুট স্কোয়ার উঠে গেলে থাকে 3, কিন্তু এই যে স্কোয়ারটা নিচেরটা তো সাথে আছে, তাহলে দুই দুগুণে কত হয়? 4 মাইনাস দুইটা ওয়ানকে যদি আমি দুইটা ওয়ান যদি ক্যালকুলেশন করি, দুইটা ওয়ান মানে একটা ওয়ানের বর্গ কত হয়? ওই ওয়ানে হয়। এবার দুই দুগুণে কত হয়? 4 হয়। তা আমরা লসাগু করি, তাহলে দেখো 4 আর ফোরের লসাগু কত? 4। 4 দিয়ে ফোরক যদি আমি ভাগ দেই বেড়ে কত? 1। 1 দিয়ে তিনক যদি আমি গুণ দিই তিনককে 3 মাইনাস, আবার 4 দিয়ে চারক ভাগ যদি দেই বেড়ে 1, 1 দিয়ে যদি আমি এককে গুণ দেই একককে 1, তাহলে আমার উত্তরটা আসতেছে দেখো তিনের থেকে 1 গেলে থাকতেছে 2, আর নিচের মধ্যে কত থাকতেছে? 4। তো কাটাকাটি করি, দুইকে 2, দুই দুগুণে 4, তাহলে আমার আলটিমেটলি কত আসে? হাফ। এখন আমরা রাইট সাইডটা করব, রাইট হ্যান্ড সাইড। তাহলে রাইট হ্যান্ড সাইডটা কি আছে? cos 60 degree. তা আমরা সাধারণত জানি cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, অতএব left hand side is equal to right hand side showed. এইটা হলো অঙ্ক। তা আশা করি অঙ্কটা বোঝা যাচ্ছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।